সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে মনির বিডি পিজনে স্বাগত জানাই। অনেকদিন পর আবারও চলে আসলাম কিছু সেল পোস্ট নিয়ে। বেশ কিছুদিন দেওয়া হয় না, আসলে আমি বেশ কিছুদিন ধরে অসুস্থ ছিলাম, এখনও অসুস্থ আছি। তারপরও অনেকে মেসেজ করছেন যে ভাই ভিডিও দেন, ভিডিও দেন, ভিডিও দিচ্ছে না কেন? সেজন্যই আজকের ভিডিওটা এই অসুস্থ অবস্থায় ভিডিওটা বানাচ্ছি। যারা Monir BD pigeon king এখন দেখছেন, যারা নতুন আছেন সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটি দেখবেন এবং ফার্স্ট টু লাস্ট ভিডিওটি দেখবেন, কারণ বিভিন্ন জায়গায় অনেক জায়গায় মিস করবেন আপনারা, যেটা খুবই কম প্রাইস এবং ভালো মানের kabutor, আপনারা টানে টানে দেখলে অনেক কিছু মিস করবেন। তা যাই হোক, আর একটা কথা সবাইকে সবার উদ্দেশ্যে জানাই, বর্তমান পরিস্থিতি খুব খারাপ। আপনারা রাস্তাঘাটে চলাফেরা করেন, দেখছেন তো অনলাইন জগতে দিনে দুপুরে রাতের অন্ধকারে কিভাবে ছিনতাই হচ্ছে, দিনে দুপুরে কিভাবে ছিনতাই হচ্ছে। তো আপনারা সবাই সাবধান থাকবেন, চলাফেরা করবেন, দেখে শুনে চলাফেরা করবেন। ছিনতাইয়ের হাত থেকে বাঁচার জন্য যেভাবে চলতে হয় সেভাবে চলবেন। তো সবাই ভালো থাকবেন। মনির বিডি পিজন কিংয়ে যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি লাইক করে দিবেন। আসলে দেখা শুরুতেই একটা লাইক করে দিবেন, লাইক করতে তো কষ্ট হয় না ইনশাল্লাহ, শুরুতেই লাইক করে দিবেন। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো ভিউয়ার্স, এক পেয়ার শুরুতেই আপনাদের পুরাতন ব্লাডের এক পেয়ার kabutor বাচ্চা দেখাচ্ছি। দেখেন, এটা হলো পিওর বেনারস, পিওর বেনারস এক পেয়ার বাচ্চা। আপনারা বেনারস অনেকেই পছন্দ করেন, চান। পিওর বেনারস এক পেয়ার বাচ্চা, 3 পরের, এটা 3 পরে আছে। বাচ্চা দুইটা ছেড়ে দেখাচ্ছি।
তো এই বাচ্চা দুটো হলো পিওর বেনারস, খুবই ভালো মানের kabutor। এই বাচ্চা দুটো অনলি 1000 টাকা দাম, অনলি 1000 টাকা দাম। ইনশাল্লাহ বাচ্চা দুটো উড়ায় অনেক মজা পাবেন। এই যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে।
তো ভিউয়ার্স, এই একটা বাচ্চা, এটা হলো গোল্ডেনের বাচ্চা, একটা বেবি। যারা সিঙ্গেল নিতে চান, এটা হলো নর বাচ্চা হবে সম্ভবত, 2 পরের বাচ্চা। ছেড়ে দেখাচ্ছি।
তো এই বাচ্চাটা সিঙ্গেল বাচ্চা, যারা নেবেন অনলি 400 টাকা দাম, অনলি 400 টাকা দাম। যাদের পছন্দ হবে তারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে।
তো ভিউয়ার্স, এই একটা চীনা নর, এটা ঘরের বাচ্চাই, এটা গেছে হলো 7 পরে গেছে কবুতরটা, দেখেন 7 পরে গেছে, মন্টিংয়ে আছে, কালার আসতেছে। হ্যাঁ, তো দেখেন পাটা দেখেন, নখটা দেখেন। তো কবুতরটা খুবই ভালো মানের কবুতর, ছেড়ে দেখাচ্ছি কবুতরটা।
তো ভিউয়ার্স, এটা হলো চীনা নর, এটা খুবই ভালো মানের কবুতর, এটা 7 পরে আছে। তো এই বাচ্চাটা আপনারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে নক করবেন। এটার দাম চাচ্ছি আমি অনলি কমই দিলাম, অনলি 800 টাকা যান, 800 টাকা দিয়ে দিলাম। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, অনলি 800 টাকা, খুবই ভালো হবে কবুতরটা। স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দিয়ে যাবে।
তো ভিউয়ার্স, এই একটা সিঙ্গেল বাচ্চা, এটা মেবি মাদি হওয়ার সম্ভাবনা আছে। এটা আমার তৈরি করা বাচ্চা, এটা হলো পুরাতন জাতের একটা নর কবুতর, আর ভুসাল মাদি, এর মাটা হলো ভুসালের কবুতর, ভুসাল মাদি কবুতর। এই মন্টিংয়ে যে সাদা হয়ে যাবে, দেখেন কবুতরটা খুবই মাশাআল্লাহ কোয়ালিটি কবুতর। দেখেন খুবই ভালো মানের একটা কবুতর, নিজে তৈরি করা কবুতর, ছেড়ে দেখাচ্ছি আমি।
তো ভিউয়ার্স, এই একটা সিঙ্গেল বাচ্চা, এই বাচ্চাটা নিতে পারেন, অনেক ভালো মানের কবুতর হবে, আমার তৈরি করা বাচ্চা। তো এটা অনলি 500 টাকা, অনলি 500 টাকা। যারা নেবেন, মাদি হওয়ার সম্ভাবনা আছে, যারা নেবেন 500 টাকা, স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে।
তো ভিউয়ার্স, এই একটা রানিং কবুতর নিয়ে আসলাম, স্কুলালি গোল্ডেন রানিং মাদি। এটা পিওর স্কুলালি গোল্ডেন রানিং মাদি কবুতর। দেখেন ঠোঁটটা দেখেন, কবুতরটার ঠোঁটটা দেখেন, আলিফ ঠোঁটের কবুতর, চোখ দেখেন, মাশাল্লাহ কোয়ালিটির চোখ, পাপড়িটা দেখেন, চোখের পাপড়িটা দেখেন, ইনশাল্লাহ মাশাল্লাহ কোয়ালিটি কবুতর। কবুতরটার পাকটা দেখেন, ফেদার দেখেন কবুতরটার, চরম ফেদার কবুতরের। কবুতরটা দম দেখেন, বন্ধ দমের কবুতর, খুবই ভালো মানের একটা মাদি, রানিং মাদি। মাদিটা আমি ছেড়ে দেখাচ্ছি।
তো এটা হলো সিঙ্গেল একটা মাদি, যাদের ভালো মানের আসলে পিওর ব্লাড লাইনের একটা কবুতর প্রয়োজন, মাদিটা নিতে পারেন। এটা 1500 টাকা দাম চাচ্ছি, 1500 টাকা দাম চাচ্ছি। তারপরও আপনাদের যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, কিছুটা কম রাখা যাবে ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, এয়ার পেয়ার স্কুলালি গোল্ডেনের বাচ্চা, খুবই সুন্দর বাচ্চা দুইটা, পিওর জেনারেশনের বাচ্চা দুইটা মাশাল্লাহ ফ্লাই করবে। দেখেন বাচ্চা দুইটা আমি ছেড়ে দেখাচ্ছি।
তো ভিউয়ার্স, এই বাচ্চা দুটো দেখেন, খুবই সুন্দর বাচ্চা। এদের ভাই বোন দিয়ে আমি টুর্নামেন্ট খেলছি, বিভিন্ন জায়গায় দিছি, মাশাল্লাহ রেজাল্ট আছে এদের। তো এই দুইটা কবুতর অনলি 1000 টাকা, জানো, অনলি 1000 টাকা এই দুইটা কবুতর। খুবই ভালো মানের কবুতর, দুইটা বাচ্চা এক পরে আছে, অনলি 1000 টাকা। যাদের পছন্দ হবে তারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। আমি মাদিটা একটু চোখটা দেখাই দিই, দেখেন মাদি বাচ্চাটার।
তো আপনাদের যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এ একটা সিঙ্গেল বাচ্চা, বেনারসের সিঙ্গেল বাচ্চা, এটাও চরম কবুতর। এর মাটা রেজাল্ট করা আছে টুর্নামেন্টে, বেবি এক প্যাকের বেবি থাকতে রেজাল্ট করা। এর মার আলো বেবি রেজাল্ট কাউন্ট ছিল, এক প্যাকের বেবি উঠছিল 4 ঘন্টা প্লাস। তো এটা আমি ছেড়ে দেখাচ্ছি।
তো ভিউয়ার্স, এই বাচ্চাটা যারা নেবেন, এই বাচ্চাটার দাম চাচ্ছি 600 টাকা। যাদের পছন্দ হবে তারা নক করবেন, যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে।
তো ভিউয়ার্স, এই এক পেয়ার গলা লাল কবুতর নিয়ে আসলাম, ব্রিডিং কবুতর। এটা ডিমে আছে, ডিম নিয়ে বসে আছে মাদিটা। তো দুইটা কবুতরই মাশাআল্লাহ কোয়ালিটি, পিওর লাইনের কবুতর। দুইটা কবুতর অনেক কোয়ালিটি ফুল সম্পূর্ণ কবুতর। দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি।
তো ভিউয়ার্স দেখেন পিওর ব্রিডের দুইটা কবুতর, গলায় লাল কবুতর। দুইটা কবুতরই খুবই মাশাআল্লাহ কবুতর। ভয় পাচ্ছে, ধরা হয় না তো কখনো। দুইটা কবুতর যারা নেবেন, এই দুইটা কবুতরের দাম চাচ্ছি আমি 3500 টাকা। দুইটা কবুতরের দাম চাচ্ছি আমি 3500 টাকা। তারপরও যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন। কিছুটা হালকা কিছুটা কমাই নেওয়া যাবে। আমি কবুতরটার একটু পাখা ধরে দেখাই দিচ্ছি আপনাদের।
তো ভিউয়ার্স, এটা হলো নর কবুতর। নর কবুতরটার পাখা দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটি পাখা দেখেন, এত সুন্দর গলায় লাল, মানে খুব সুন্দর পাখা। দুইটা পাখাই দেখেন আপনারা, অস্থির অস্থির। তো এটা দেখেন একদম বন্ধ দামের কবুতর, হ্যাঁ, পিওর বিলার লাইনের কবুতর। দেখেন, দেখেন বডি দেখেন, বডির সামনের শেপ দেখেন। এটা হলো নটটা, এটা হলো মাদি। মাদিটার অবশ্য পাক কেটে রাখা। মাদিটার শেপ দেখেন, মাদির এই রাজপাক দেখেন, এদিকে বগল পাক দেখেন, বগল পাকের শেপ দেখেন, খুবই সুন্দর কোয়ালিটিফুল কবুতর। দেখেন চোখ দেখেন। তো এই দুইটা কবুতর যাদের পছন্দ হবে তারাই শুধু নক করবেন।
তো ভিউয়ার্স, এই এক পেয়ার রানিং ইনপুট বিলাট লাইনের আলিয়ালা কবুতর নিয়ে আসলাম, আলিয়ালা 35। দেখেন রানিং ইনপুট বিলাট লাইনের আলিয়ালা 35, বডিতে আরও কালো চলে আসবে। এই যে দেখেন, এ কালো আসতেছে, দেখেন আরও কালো চলে আসবে বডিতে, মন্টিংয়ে ছিল। তো কানের দুলও দেখেন, অসম্ভব কোয়ালিটি কানের দুল আছে দুইটারই। আর চরম কোয়ালিটি, চোখের কোয়ালিটি দেখেন আপনি, পুরো ইনপুট বিলার লাইনের চোখের কোয়ালিটি দেখেন। এটা হলো নর আর এটা হলো মাদি, চরম কোয়ালিটি কবুতর। এটা দেখেন, আর পাটা দেখেন, এটা হলো নরের পা আর এটা হলো মাদি। এই নরের পাকটা দেখেন, পাকটা দেখলে পাগল হয়ে যাবেন। পাকে অসম্ভব কোয়ালিটি, সুন্দর পাক, অসম্ভব কোয়ালিটি। তো একদম বন্ধ দমের এক লেজের কবুতর, এক লেজের কবুতর। এটা হলো নর কবুতর। আর মাদিটা দেখেন, মাদিটার পাখা দেখেন, বগল পাক দেখেন, ভাইব্রেশন, চরম ভাইব্রেশন। বগল পাক দেখেন, মানে অস্থির পাক। দুটো কবুতরেরই একদম এক লেজের কবুতর, বন্ধ দমের কবুতর, জোড়া হাড্ডির কবুতর, দুইটা কবুতরেরই জোড়া হাড্ডির কবুতর, একদম পিওর মিশানো জোড়া হাড্ডির কবুতর। তো দুইটা কবুতর ছেড়ে দেখাচ্ছি আমি।
তো ভিউয়ার্স দেখেন, ইনপুট বিলার লাইনের আলিওয়ালা 35 দুইটা কবুতর, চরম স্ট্যান্ডিংয়ের কবুতর। আর কবুতর আসলে ইসে চলে আসছে, ডিমে চলে আসছে, মাদিটা ডিম দিয়ে দিবে খুব তাড়াতাড়ি। আর এই দুইটা কবুতর আমি দাম চাচ্ছি, আসলে যে দাম সে দাম তো আসলে আপনারা কি বলবো, আপনাদের কাছ থেকে চাইতেও ইয়ে লাগে। এটার দাম অরিজিনালি 15-20 হাজার টাকা। তো আপনারা, আমি সর্বনিম্ন দামেই কবুতর বিক্রি করি, আপনারা জানেন। তো এই দুইটা আমি 5000 টাকা হলে সেল করব। 5000 টাকা হয়তো সম্মান রাখা যাবে, দামাদামির ওরকম কোনো অপশন থাকবে না, হয়তো সম্মান রাখা যাবে। আপনারা 5000 টাকা হলে সেল হবে, যাদের পছন্দ হবে তারা নক করবেন, আর যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে।
তো ভিউয়ার্স, এ পেয়ার 4 পরের বেবি নিয়ে আসলাম, 4 পরে আছে। দুইটা কবুতরই মাশাল্লাহ কোয়ালিটি কবুতর। এটা হলো 188-র বেবি, টেডি 188-র বেবি। দুইটা কবুতর রেজাল্টেড বিলাট লাইনের কবুতর, এদের ভাই বোন রেজাল্টেড আছে টুর্নামেন্টে। দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি।
তো ভিউয়ার্স দেখেন, পুরো 3 আঙ্গুলের পরে দাঁড়াবে দুইটা কবুতর, ফুল 3 আঙ্গুলের পরে দাঁড়াবে দুইটা কবুতর। এই দুইটা কবুতর একেবারে সীমিত দাম চাচ্ছি, এই দুইটা কবুতর সীমিত দাম চাচ্ছি, পুরো মানে কি বলবো অনেক সীমিত দাম। এই দুইটা কবুতর অনলি 5000 টাকা হলে সেল হবে, অনলি 5000 টাকা হলে সেল হবে। আর রেজাল্টেড বিলাট লাইনের কবুতর, দুইটা কবুতর, যাদের পছন্দ হবে তারাই শুধু নক করবেন, ইনশাআল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে।
তো ভিউয়ার্স, এ এক পেয়ার রানিং কবুতর নিয়ে আসলাম। এটা হলো পিওর স্কুলালি গোল্ডেন কবুতর, পিওর জেনারেশনের রানিং কবুতর। এবং একটা কথা বলি, সেটা হলো চুল পরিমাণ ফাঁকা নেই, দুইটা কবুতরেরই জোড়া হাড্ডির কবুতর। দুইটা কবুতরের একটা কবুতরেরও জোড়া হাড্ডিতে চুল পরিমাণ ফাঁকা নেই। আর দুইটা কবুতরই বন্ধ দমের কবুতর, এক লেজের কবুতর। দুইটা কবুতরই বন্ধ দম, এক লেজের কবুতর। দুইটা কবুতরের চোখ দেখেন, ঠোঁট দেখেন, শেপ দেখেন, মাশাল্লাহ কোয়ালিটি দুইটা কবুতর। দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি।
দুইটা কবুতর দেখেন, স্ট্যান্ডিং দেখেন কবুতরের, একদম পিওর বিলাট লাইনের কবুতর দুইটা কবুতর, খুবই কোয়ালিটি ফুল কবুতর দুইটা কবুতর, স্কুলালে গোল্ডেন কবুতর। এই দুইটা কবুতর দাম চাচ্ছি মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা। তো যাদের পছন্দ হবে তারাই শুধু নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে।
তো ভিউয়ার্স, একটা সিঙ্গেল কবুতর, এটা হলো মাদি কবুতর, 6 পরে আছে কবুতরটা, এখনই জোড় নেই। এটা হলো শিয়ালকুটি কবুতর, দেখেন চোখ দেখেন, পিওর শিয়ালকুটি জেনারেশন কবুতর। এটা হলো মাদি কবুতর, অনেকের মাদি লাগে। কবুতরটা আমি ছেড়ে দেখাচ্ছি, তার আগে দেখেন পাঞ্জা দেখেন, পাঞ্জার নখগুলো দেখেন, পিওর জেনারেশনের কবুতর। কবুতরটা ছেড়ে দেখাচ্ছি আমি।
তো ভিউয়ার্স, খুবই কোয়ালিটিফুল কবুতর, পিওর জেনারেশনের কবুতর। তো এই মাদি বাচ্চাটা যদি কেউ নেয়, এর দাম চাচ্ছি 1000 টাকা, অনলি 1000 টাকা। যাদের পছন্দ হবে, আপনারা অনেকেই শিয়ালকুটি ব্লাড লাইনটা খোঁজেন, ইনশাল্লাহ নিয়ে কিছু করতে পারবেন। যাদের পছন্দ হবে তারাই শুধু নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে।
তো ভিউয়ার্স, এই এক পেয়ার রানিং কবুতর নিয়ে আসলাম, গলায় লাল কবুতর, পিওর ব্লাড লাইনের রানিং কবুতর। আপনারা দেখেন, দুইটা কবুতরেরই চোখ ঠোঁট দেখেন। এটা হলো নর, ওইটা মাদি। মাদিটা ডিম দিবে 4 থেকে 5 দিনের ভিতরে ডিম দেবে, তারই আগে দিয়ে দিবে। দুইটা কবুতর দেখেন, নরটা দেখেন, এই যে মাদিটা, এটার পুরো মানে খুবই শক্তিশালী কবুতর, পাখা দেখেন পুরো এক লেজের কবুতর। এটা নটটার পাখা দেখেন। দুইটা কবুতর ছেড়ে দেখাচ্ছি আমি।
ভিউয়ার্স, দুইটা কবুতরই পিওর ব্লাড লাইনের কবুতর, গলায় লাল কবুতর। এই দুইটা কবুতর যারা নেবেন, এই দুইটা কবুতরের দাম চাচ্ছি আমি 5000 টাকা। যাদের পছন্দ হবে 3 থেকে 4 দিন, সর্বোচ্চ 5 দিন এর ভিতরে ডিম দিয়ে দিবে রানিং কবুতর। এই দুইটা কবুতর যারা নেবেন দাম চাচ্ছে 5000 টাকা। যাদের পছন্দ হবে তারাই শুধু নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তারপরেও সীমিত সম্মানার্থে কিছু কমানোর ব্যবস্থা করা যাবে ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, এই আর এক পেয়ার রানিং গলায় লাল কবুতর নিয়ে আসলাম, আর এরাও ডিম নিয়ে বসে আছে। তো এই দুইটা কবুতর খুবই সুন্দর পিওর ব্লাড লাইনের কবুতর। আপনারা দেখেন, এটার মাদিটার পাখাটা দেখেন, অসম্ভব সুন্দর কোয়ালিটি পাখা, পুরো বন্ধ দামের এক লেজের কবুতর দেখেন। এটা হলো মাদি, এটা হলো নর, নরটা দেখেন। ছেড়ে দেখাচ্ছি আমি দুইটা কবুতর।
তো ভিউয়ার্স, এই দুইটা কবুতর রানিং কবুতর, দুইটা কবুতরেরই ডিম নিয়ে বসে আছে। এই দুইটা কবুতর যারা নেবেন, এই দুইটা কবুতরের দাম চাচ্ছি আমি 4500 টাকা। পিওর ব্লাড লাইনের কবুতর, দুইটা কবুতরের দাম চাচ্ছি আমি 4500 টাকা। যাদের পছন্দ হবে তারাই শুধু স্ক্রিনশট দিয়ে নক করবেন, হয়তো সম্মানার্থে কিছু কম রাখা যাইতে পারে। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, এক পেয়ার ডাবালা কবুতর নিয়ে আসলাম। এদের বাচ্চা কাচ্চা না উঠলে টাকা ফেরত। এত সুন্দর কোয়ালিটি দুইটা কবুতর, দুইটা কবুতরেরই চোখ দেখেন। এটাও দেখেন নটটা, খুবই সুন্দর কবুতর দেখেন, ছেড়ে দেখাচ্ছি আমি।
আসলে এত সুন্দর দুইটা কবুতর এত কম দামে, এদের বাচ্চা আছে ঘরে, ছোট বাচ্চা আছে, এত কম দামে আপনারা কখনোই পাবেন না। ওনলি 2000 টাকা, ওনলি 2000 টাকায় দুইটা কবুতর। যাদের পছন্দ হবে নিয়ে বাচ্চা কাচ্চা করাতে পারেন, বাচ্চা না উড়লে টাকা ফেরত। এই দুইটা কবুতর আপনারা নিতে পারেন, খুবই ভালো মানের কবুতর। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে।
তো ভিউয়ার্স, আরও কিছু কবুতর দেখানোর ইচ্ছা ছিল, তা সময় স্বল্পতার কারণে দেখাতে পারিনি। যাই হোক, পরের ভিডিওতে আবার দেখাবো। আর আমার জন্য দোয়া করবেন সবাই। বেশ কিছুদিন ধরে, প্রায় এক মাস ধরে অসুস্থ, খুবই অসুস্থ, খারাপ, ভালো লাগতেছে না আর কি। তো যাই হোক, Monir BD pigeon কিংয়ে যারা আছেন সবাই আমার সাথে থাকবেন, দোয়া করবেন যাতে আপনাদের সাথে থেকে সামনের দিকে এগিয়ে যেতে পারি। আর MHR নামে একটা চ্যানেল আছে, আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, আর সাথে থাকবেন চ্যানেলটার, বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে। তো এই একই নামে MHR নামে ফেসবুক পেজ আছে একটা, ইউটিউব চ্যানেলও আছে একটা। আপনারা দুইটাই ফেসবুক পেজটা ফলো করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। এই কামনা করেই আজকে ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।